ভালো বক্তা কিভাবে হবেন এই নিয়ে আজকের আলোচনা। পড়ালেখার পাশাপাশি নিজেকে অন্যান্য জায়গায় মেলে ধরতে হবে, যাতে করে কেরিয়ার গঠনের সময় এই ধরনের অভিজ্ঞতাগুলো কাজে লাগে। নিজেকে সবার সামনে তুলে ধরার জন্য খুবই গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম হচ্ছে পাবলিক স্পিকিং, যা জীবনে অসংখ্য ক্ষেত্রেই অত্যন্ত গুরুত্বপূর্ণ। পাবলিক স্পিকিং বা সরাসরি দর্শক শ্রোতাদের সামনে দাঁড়িয়ে চমৎকারভাবে কথা বলতে পারার বিষয়ে বহুদিন ধরে যে জনশ্রুতি চলে আসছে তা হলো, এই ধরনের দক্ষতা সম্পন্ন মানুষদের মধ্যে সহজাতভাবেই এই গুণটি রয়েছে। কিন্তু ভুল ধারণা হচ্ছে যথেষ্ট পরিশ্রম করে নিজেদের এই পর্যায়ে নিয়ে এসেছেন তারা। পাবলিক স্পিকিং ও দক্ষতা মানুষকে অর্জন করতে হয়। এ বিষয়ে উন্নতি করতে চাইলে নিয়ম মেনে চর্চা ও অনুশীলন করতে হবে এবং সফলতা অর্জনের মতো মনমানসিকতা থাকতে হবে। সুন্দর বাচনভঙ্গি থাকা। বিশ্বের সবশ্রেষ্ঠ পাবলিক স্পিকারের মধ্যে একটি সাধারণ বৈশিষ্ট্য হল অন্যদের প্রভাবিত করতে পারার ক্ষমতা। John F Kennedy, Martin Luther King, Steve Jobs প্রমুখ সবার মধ্যেই একই বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। এর রহস্য কী? রহস্য হলো তাদের বাচনভঙ্গি, শরীরী ভাষা, শব্দচয়ন, স্বরের ওঠানামা। তারা এমন কিছু শব্দ ব্যবহার করতেন যা মানুষের মধ্যে গেঁথে যায় এবং আকর্ষণীয় করে তোলে। পাশাপাশি তারা বাক্যর কিছু কিছু জায়গায় স্পেস দিতেন, স্বর ওঠানামা করার মাধ্যমে বৈচিত্র্য নিয়ে আসতেন। দর্শকের কথা মাথায় রেখে বক্তৃতা। বক্তৃতার দর্শক বিভিন্ন বয়স, পেশা, মতাদর্শ অনুসারী হয়ে থাকেন। অধিকাংশ সময়ে সবাই যে ভুলটি করেন তা হলো সব বয়স, পেশার মানুষের জন্য একই ধরনের স্পিচ দেয়া। বক্তৃতায় একটি গল্পের উপস্থিতি বক্তৃতাটিকে বদলে দেয়। গল্প বক্তৃতার যে কোনো সময়ই বলা যায়, তবে শুরুতে বললেই ভালো। গল্প বলার ক্ষেত্রে ব্যক্তিগত জীবনের গল্প বা বক্তৃতার বিষয়ের সঙ্গে সম্পর্কিত বাস্তবভিত্তিক গল্প বলা উচিত। বলার ক্ষেত্রে সাবলীল ভাষা ব্যবহার করা প্রয়োজন, কেননা এর মাধ্যমে সহজে দর্শকের অনুভূতি স্পর্শ সম্ভব এবং দর্শকের পক্ষেও গল্পের সঙ্গে বক্তৃতার বিষয়বস্তুর সম্পর্ক স্থাপন করা সহজ হয়। পাবলিক স্পিকিংয়ের সফলতার একটি গোপন উপায় হলো গল্প বলা। পাবলিক স্পিকিংয়ের ভয় কাটানো। পাবলিক স্পিকিংয়ের ভয়কে বলে গ্লোসোফোবিয়া, যা অনেক মানুষেরই রয়েছে। এটা কাটানো জরুরি। এক্ষেত্রে আপনি নিজের সঙ্গে নিজে কথা বলুন অনেক বেশি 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 বন্ধু বানান, তাদের সঙ্গে কথা বলুন, আয়নার সামনে অনুশীলন করুন। যত বেশি অনুশীলন করবেন ভয় তত কমবে। বেশি করে অনুশীলন। অনুশীলন আপনার জনসাধারণের সামনে কথার দক্ষতাকে বাড়িয়ে দেবে। উপস্থাপনার সঙ্গে আপনার সম্পর্ক অনেক বেশি দৃঢ় করুন।
এতে করে আপনার বক্তব্য সাবলীলভাবে উপস্থাপন করতে পারবেন। শেষ কথা হচ্ছে ব্যর্থতা থেকে শিক্ষা নেওয়া। মানুষের উন্নতির পথে অন্যতম প্রধান বিষয় হলো ব্যর্থতা থেকে শিক্ষা নেওয়া। যারা ভাবে তারা সব কিছু জানে, তারা সাধারণত গড়পড়তা বা দুর্বল উপস্থাপক এবং পাবলিক স্পিকার হয়। হার্ভার্ড ইনস্টিটিউট ও লেখক কারমাইন গ্যালো বলেন, এতে আমি অবাক হই না, কারণ বিখ্যাত টেড বক্তাদের সঙ্গে দেখা করে আমি মুগ্ধ হয়েছি যে তারা আমাকে প্রশ্ন করেছে বা বলেছেন যে আমার বই পড়েছেন। এরা ক্রমোন্নতির পেছনে ছোটেন। তা থেকেই বোঝা যায় যে কেন তারা পাবলিক স্পিকিংয়ে সেরা। যদি আপনার মধ্যে উন্নতির চিন্তা থাকে, তাহলে ব্যর্থতা কোনো অযোগ্যতার লক্ষণ নয়, এটা বরং কিছু শেখার সুযোগ। মূল হচ্ছে ঘটনাকে নিজের উন্নতির পথের একটা পদক্ষেপ হিসাবে দেখ।